মাটিতে জন্মানো, মাটিতে খেলাধুলা, তারপর মাটি যখন আবেগে পরিণত হয় এবং এই মাটি দিয়েই শিল্পকার্য হয়, তার থেকে আনন্দের আর কি আছে? চলো আজ দেখায় মাটি দিয়ে হাতের চেটো অর্থাৎ আঙুল বা আশীর্বাদী হাতগুলি তৈরি করা। প্রতিমার সাইজ অনুযায়ী আঙুলের মাপগুলি তৈরি করা হয়েছে। চারটি আঙুল আলাদা আলাদাভাবে বানিয়ে নিয়ে তারপরে একত্রিত করা হয়েছে এবং এগুলিকে এখন জোড়া লাগানো হচ্ছে। এরপরে আলাদা করে বুড়ো আঙুলটা অর্থাৎ বৃদ্ধাঙ্গুলিটা বানানো হবে এবং একদম ঠাকুরের হাতেই সঙ্গে সঙ্গেই ফিট করা হবে। সেই ভিডিও তোমাদের অবশ্যই আমি দেখাবো। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণে টাটা।